রান্না করতে করতে আসলে অনেক আইটেমে কিন্তু শেখা যায়, এমনকি নিজের অভিজ্ঞতা থেকে অনেক কিছু জানা যায়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এই যে আজকে আসলাম ট্যাংরা মাছ দিয়ে মুলা রান্না করব, ওই রেসিপি নিয়ে আপনাদের সাথে। আপনারা প্রথমে দেখলাম আমি ট্যাংরা মাছগুলোর সাথে হলুদ আর লবণ মিশিয়ে নিলাম। এরপর চুলার উপর একটা কড়াই বসিয়ে যে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হওয়ার জন্য অপেক্ষা করতেছি আমি। এই যে গরম হয়েছে, এখন আমি এই যে সবগুলা মাছ একে একে দিয়ে দিতেছি আর কি। আসলে ট্যাংরা মাছরা অনেকেই ভুনা করে বা খালি চটচটি করে, একজনে এক এক রকম করে। আমরাও আসলে করি, কিন্তু আজকে আসলে নতুনভাবে মূলা দিয়ে রান্না করব ভাবলাম আপনাদের সাথেও রেসিপিটা শেয়ার করা যাক, কেমন হয় আর কি। এই যে দেখেন আমি ট্যাংরা মাছগুলো দিয়ে দিলাম। এরপর আমার ট্যাংরা মাছগুলো ভাজা হয়ে আসতেছে আর কি। যে এরপর আমি আসলে সবগুলো একসাথে দিয়ে দিলাম, ভাবলাম যে সবগুলোই মনে হয় এখানে হয়ে যাবে এই আর কি। আসলে যত তাড়াতাড়ি সম্ভব সময় বাঁচানোর চেষ্টা আর কি, হাতে কম সময় থাকলে যাই হয় আর কি। যে দেখেন আমি একে একে মাছগুলো এখন উল্টিয়ে দিতেছি, অপর পিঠ এক ফিট হয়ে গেছে, এখন অপর পিঠ উল্টে আর কি, যাতে করে মাছগুলো সুন্দর করে ভাজা। আর আমি এটা পুরোপুরি কড়া ভাজি করব না, কারণ এটা তরকারি দিয়ে রান্না করলে আসলে কড়া ভাজি করলে অত ভালো লাগবে না। এই কারণে মোটামুটি সাইজের যে ভাজিটা ওটাই করতেছি আর কি। দেখেন একটা সময় আসলে ট্যাংরা মাছগুলোর ভিতরে প্রচুর ডিম হতো, ওই ডিম আলা ট্যাংরা মাছ ভুনা করলে আসলে কী যে মজা হতো। ছোটোবেলা আমরা আসলে অনেক খেয়েছি এভাবে, তরকারির চাইতে খালি মাছ ভুনায় খেলাম অনেক। যা ওই স্মৃতি আসলে এখনও মনে পড়ে ট্যাংরা মাছ দেখলে আর কি। কেউ ভেজে খেত, কেউ এভাবে ভুনা করে খেত। যাই হোক, আমার মাছ ভাজা শেষ, এখন আমি রান্না বসাবো। এই যে ফ্রাই প্যানে একটা কড়াই নিলাম, কড়াইতে তেল দিলাম। আমি মাছের তেল যেটা ছিল অবশিষ্ট ওটা দিলাম, এরপর সামান্য কিছু দিলাম। দিয়ে আমি এটাতে এখন পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি যেটা ওটা দিব। যে দেখেন আমি পেঁয়াজ আর কাঁচামরিচ দিলাম। আমি এখানে কোনো লাল মরিচ অ্যাড করব না। আর মূলা তরকারিতে আসলে লাল মরিচের গুঁড়া দিলে অত ভালো লাগে না, কাঁচামরিচটা দিলে একটু ভালো লাগে বেশি, কারণ আমি বেশি করে কাঁচামরিচ দিলাম এখানে। এখন আমি পেঁয়াজ আর কাঁচামরিচটা নেড়ে নিতেছি তেলের সাথে কিছুক্ষণ। এই যে দেখেন একটু নরম হয়ে আসার জন্য আর কি নাড়লাম। এরপরে আমি আসলে এটা কিছুক্ষণ এরপরে লবণ দিলাম এক চা চামচ পরিমাণ মতো। লবণ দিলে কি হয়, পেঁয়াজটা নরম হয়। এরপরে হলুদ গুঁড়া দিলাম এক চা চামচ থেকে একটু বেশি। এরপর রসুন কুচা দিলাম এই যে এক চামচ। এগুলা দিয়ে এখন আমি নেড়ে নিব আরও কিছুক্ষণ। হলুদ গুঁড়াটা তেলের উপর দিলে কালারটা সুন্দর আসে, হলুদের কালার। এটা আপনারাও রান্না করে দেখতে পারেন। তেলের উপর হলুদের গুঁড়া দিলে তরকারির রং সুন্দর আসে। এরপর আমি এই যে এগুলার কিছুক্ষণ নেড়ে নিব। এরপর এটা যাতে পোড়ানো যায় সামান্য পরিমাণ পানি দিলাম এখানে। মশলাটা কষিয়ে নেওয়ার জন্য আমি এখানে আর আহামরি কোনো মশলা ব্যবহার করব না। আসলে অনেকেই অনেক মশলা ইউজ করে তরকারিতে, কিন্তু আসলে অত মশলা ইউজ করা লাগে না। আমি মনে করি বিশেষ করে মাংসের সাথে বেশি মশলা ব্যবহার করা হয়, কিন্তু মাছের সাথে তরকারির সাথে এত মশলা ব্যবহার করলে ভালো লাগে না। যাই হোক, এই যে দেখেন আমার কিন্তু মশলাটা কষানো প্রায় হয়ে আসতেছে, যে তেলগুলো উপরে বেশি উঠতেছে আর কি। এরপরও আমি কিছুক্ষণ নেড়ে দিতেছি। দেখেন এরপর আমি এখানে মূলাটা দিয়ে দিব। এই যে মূলার সাথে আমি একটা আলু দিলাম, বেশি দিলাম না আর কি। মূলার আমি এই যে দেখেন ট্যাংরা মাছ যেমন লম্বা লম্বা, মূলাকেও আমি এভাবে কেটে নিলাম দেখতে যাতে সুন্দর লাগে এই কারণে। এখন আমি মূলার সাথে যে মশলাগুলো মিক্স করে নিতেছি। দেখছেন আমার তরকারি কালারটা কি সুন্দর হলুদ হলুদ দেখা যায় না, কারণ এটা আমি সম্পূর্ণ এখন কাঁচামরিচের উপরে রান্না করতেছি, কোনো লাল মরিচের গুঁড়া ব্যবহার করি না এখানে। বিশেষ করে লাউ, মূলা, কুমড়া, কফি এই ধরনের আসলে তরকারিগুলোতে কিন্তু কাঁচামরিচ ভালো লাগে বেশি। এরপর আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণ রাখলাম, দেখতেছি আর কি। রাখার পরে যে দেখেন আমার তরকারিটা কষানোর দিলাম। আমি এখানে কোনো পানি ব্যবহার করি নাই, মূলার থেকে পানি যা বাইর হয়েছে তা এই পানি দিয়ে আমি কিন্তু তরকারিটা কষিয়ে নিব। আমি এখন কোনো পানি দিব না এখানে। আমি আবারও নেড়ে দিতেছি যাতে করে সবগুলো মূলার সাথে মশলা ঠিকমতো গায়ে লাগে। এরপরে যে ঢাকনা দিয়ে কিছুক্ষণ অপেক্ষা করার পর যে দেখেন গরম, আমার হাতটা আসলে একটু যার কারণে দিয়ে ধরতেছি। দেখেন আমার মূলাটা আসলে প্রায় এখন আধ সিদ্ধ হয়ে গেছে, এই যে পানিতে কষানিতে। এখনও দেখেন কিছু পরিমাণ পানি আছে। আমি কিন্তু আগে বলেছি আমি এখানে কোনো পানি ব্যবহার করি নাই। এই যে এখন শুধু দিলাম এটা ঝোল যেটা থাকবে ওই ঝোলটার পানি।
এরপর নেড়ে নিতেছি আর কি। আসলে প্রতিদিনই চিন্তা থাকে যারা গৃহিণী, যারা রান্না করে, যে কি রান্না করবে আজকে। মনে হয় যে সকালবেলা ঘুম থেকে ওঠার পরে এটার চাইতে বড় চিন্তা আর কিছু নেই যে আজকে কি রান্না হবে ওইটা নিয়ে। আমি জানি না, তবে আমার কাছে এটাই মনে হয়। আপনারা সবাই আসলে কমেন্টে জানাবেন কে কে আমার মতো। যাই হোক, আমি যে ট্যাংরা মাছগুলো দিয়ে দিলাম। এখন ট্যাংরা মাছ আর মূলে একসাথে মিক্স হবে, আর মাছের ভিতরে ওই যে মশলাগুলো ঢুকবে। অনেকে কী করে আসলে তরকারি রান্নার পরে মাছগুলো উপরে বসাই দেয়। আমার কাছে ওই জিনিসটা মনে হয় মাছের ভিতর হলুদ মরিচ মশলাগুলো ঢুকে না, আমার কাছে এমন মনে হয়। আমি এইভাবে রান্না করি বেশি, যত আগে মাছগুলার একটু কষাইনি, কিন্তু আমি এখন ট্যাংরা মাছটারে প্রথমে কষালাম না, কারণ এটা নরম, এখন দিলাম যাতে এর ভিতরে হলুদ মরিচ মশলাগুলো ঢুকে ভালো করে আর কি। না, এই যে দেখেন আমি দেখতেছি মূলা সিদ্ধ হয়েছে কি না, যে হ্যাঁ প্রায় সিদ্ধ হয়ে গেছে। এরপর আমি এখানে ধনিয়া পাতা কুচি দিলাম। শীতকালে আসলে সব তরকারির সাথে ধনিয়া পাতা কুচি দিলে ভালো লাগে, ফ্লেভার সুন্দর আসে। এই কারণে আমি ট্রাই করি ধনিয়া পাতা বাসায় থাকলে সব সময় সব তরকারিতে ধনিয়া পাতা ব্যবহার করার জন্য আর কি। কথা বলতে বলতে যাই হোক, আপনারাও ট্রাই করতে পারবেন। আমার রান্নাটা শেষ, আমার রান্না।